তো দেখো বন্ধুরা, আজকে আমি যাবো সিনচানকে নিয়ে সেই আমার গাড়িটাকে মডিফাই করতে। আরে সিনচান, তুই তো চলে এসেছিস।
মামা মামা মামা, তুমি তুমি কোথায় যাবে মামা, বলো মামা।
আরে সিনচান ভাঙা, চল আজকে আমার সেই গাড়িটাকে মডিফাই করতে যাবো বুঝলি। আরে সেদিনকে তো মডিফাই করতে পারিনি, আজকে চল মডিফাই করতে যাবো।
আরে কি ব্যাপার রে ফ্র্যাঙ্কলিন, তুই গাড়িটা মডিফাই করে নিয়ে আয়, যা, আমি তো চালাতে পারছি না রে।
আরে রাম কাকা দাঁড়াও, আমি আজকে মডিফাই করতে যাচ্ছি।
আরে মামা তাহলে তো আজকে অনেক মজা হবে মামা।
এই দেখ তো, এখানে তো ডোরেমন চলে এসেছে।
আরে আরে মামা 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 তুমি কোথায় যাচ্ছ মামা?
আরে ডোরেমন ভাগনা বল, আজকে তো আমি সেই গাড়িটাকে মডিফাই করতে যাচ্ছি।
আরে মামা তুমি জানো না একটা নতুন আপডেট এসেছে মামা, নতুন আপডেট এসেছে, চলো টিভিতে টিভিতে দেখো মামা।
আরে ডোরেমন কি বলছিস, চল তাহলে তাড়াতাড়ি করে চল। আরে সিনচান ভাগনা কি বলছে রে, ডোরেমন দেখ বলছে যে টিভিতে একটা নতুন আপডেট এসেছে।
আরে হ্যাঁ মামা তুমি চলো তাড়াতাড়ি করে চলো মামা, টিভিটা চালাও মামা, দেখি কি আপডেট এসেছে।
বন্ধুরা দেখো, আজকে তো মনে হচ্ছে আমার সেই গাড়িটাকে মডিফাই করা হবেই না। আরে আজকে দেখো বন্ধুরা, দেখি যাই দেখি যাই যাই দেখি কি কি আপডেট এসেছে, দেখি দেখি বন্ধুরা তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ মামা তুমি চালাও মামা, চালাও তাড়াতাড়ি করে চালাও মামা, দেখি কি আপডেট এসেছে মামা। আরে মামা ও ও মামা দেখো, আরে থমাসের ট্রেন এসেছে মামা। মামা এটা তো থমাসের ট্রেন আগুন লেগে গেছে মামা। আরে মামা এটা কি করে হলো? আরে চলো মামা তাড়াতাড়ি করে চলো মামা।
আরে সিনচান ভাগনা, এটা তো আমি দেখে অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ এটা এটা দেখ তো, এটা এটা এমন হচ্ছে। আরে এটা তো আগুন ধরে গেছে রে ভাগনা আমার। আরে এবার কি করি রে, আমি তো কিছু বুঝতে পারছি না সিনচান ভাগনা।
মামা তুমি চলো মামা, মামা তাড়াতাড়ি করে চলো, সে রেল স্টেশন যাওয়া যাক।
দাঁড়া দাঁড়া সিনচান ভাগনা, আমি টিভিটাকে বন্ধ করি বুঝলি।
হ্যাঁ মামা হ্যাঁ তুমি টিভিটাকে বন্ধ করো মামা, তাড়াতাড়ি করে বন্ধ করো, তা না হলে দেখবে টিভিটার মধ্যে কিন্তু আগুন ধরে যাবে।
আরে ডোরেমন ভাগনা, তুই যে কি নিয়ে এসেছিস না, আরে তুই তোকে তো কি বলবো, এর আগের ভিডিওতে তুই একটা এমন আপডেট নিয়ে আসলি, আজকেও নিয়ে এসেছে। আরে রামুকা শোনো শোনো দেখো, ডোরেমন ডোরেমন ভাগনা আমার দেখো কি করে ফেলেছে, নতুন একটা আপডেট নিয়ে এসেছে, কিন্তু ট্রেনে তো আগুন ধরে গেছে।
আরে ফ্র্যাঙ্কলিন যা তাড়াতাড়ি করে যা বুঝলি, আরে তাড়াতাড়ি করে যা, তা না হলে দেখবি ট্রেনটা তো পড়ে যাবে রে।
আরে আমি তো তাড়াতাড়ি করে যাচ্ছি।
মামা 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 তুমি চলো, আজকে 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 আমরা ইটা নিয়ে যাবো, ল্যাম্বরগিনি কারটা নিয়ে যাবো মামা, তাড়াতাড়ি করে চলো।
আরে সিনচান ভাগনা দেখ, আজকে তো অনেক গাড়ি আছে, কিন্তু আজকে আজকে চল, আজকে আমি যাবো এই সেই থারটা নিয়ে বুঝলি। চল এই থারটাকে নিয়ে যাই ভাগনা, এই থারটাকে নিয়ে যাই বুঝলি, এটা অনেক সুন্দর। আমি দেখ কত নতুন গাড়ি এনেছি। আর বন্ধুরা তোমরা তাড়াতাড়ি করে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দাও, কারণ আজকে ভিডিওটা তো অনেকটা মজাদার হতে চলেছে। আজকে আজকে যাচ্ছি আমরা কোথায় জানো, আজকে যাবো আমরা রেল স্টেশনে। চলো, রেলে তো আগুন ধরে গেছে বন্ধুরা, সেটাই আজকে দেখো তোমাদেরকে দেখাবো।
মামা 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 তুমি চলো মামা, তাড়াতাড়ি করে চলো, তা না হলে দেখবে ওদিকে ওদিকে তো ট্রেনটা পুরো ছারখার হয়ে যাবে মামা।
আরে ডোরেমন ভাগনা, তুই যে কি আপডেট নিয়ে আসছিস না, হ্যাঁ দেখ তো দেখ তো এটা কি কি করে ফেলেছিস তুই।
আরে মামা চলো আজকে থারে যাবো না মামা, চলো চলো মামা তোমার বাইকটাকে নিয়ে যাবো।
আরে সিনচান ভাগনা আর দেরি করিস না বুঝলি, তোরা এখন দেরি করিস না, চল তাড়াতাড়ি করে চল, তা না হলে দেখবি যেতে পারবি না।
মামা মামা তুমি চলো, আজকে আজকে তোমার রয়্যালটাকে নিয়ে যাবো মামা।
আরে দেখ তো তোরা তোরা যে কি বলিস না, এ বলি যে থার নিয়ে যাবো। দেখো বন্ধুরা, এরা তো আমাকে আমাকে এরা পাগল বানিয়ে ছাড়বে রে। আরে সিনচান ভাগনা, তোরা তো কুই করবি, আমি কিছু তো বুঝতে পারছি না। এখানে এখানে আমার রয়্যাল এনফিল্ডটা কোথায় গেছে রে ভাগনা?
আরে মামা আমি জানি না মামা, মামা মামা ডোরেমন জানে, ডোরেমন পরে এসেছে মামা।
আরে দেখ সিনচান ভাগনা, আমার তো মনে হচ্ছে যে ডোরেমন চালিয়েছে। এই ডোরেমন সত্যি করে বল, সত্যি করে বল বলছি।
মামা আমি জানি না, সত্যি জানি না।
তোরা আমাকে পাগল বানিয়ে ছাড়বি রে। আমার রয়্যাল এনফিল্ডটাকে কে চুরি করে নিল?
আরে বন্ধুরা দেখো আমার রয়্যালটাকেও তো আমি দেখতে পাচ্ছি না। আরে এটা তো মনে হচ্ছে চুরি হয়ে গেছে। আরে ডোরেমন ভাগনা তুই এটা কি করলি রে? আরে আমার রয়্যালটা বল, তাড়াতাড়ি করে বল। দেখি দেখি এদিকে টমিকে বলি। আরে টমি বল আমার রয়্যালটাকে কি নিয়ে গেছে?
আরে বউ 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 মালিক মালিক, ডোরেমন এসে নিয়ে গেছে ওটাকে চালিয়ে।
আরে তুমি তো মিথ্যে কথা বলছো কেন টমি?
আরে চুপ কর ডোরেমন, দেখ আমার টমি কখনো মিথ্যে কথা বলে না বুঝলি। এই দেখ সিনচান ভাগনা তুই তো সত্যি কথা বলেছিলি। হ্যাঁ ডোরেমন তুমি এমন কাজ করলে কেন? আরে তোমাকে তো আমি সব গাড়ি দেখো চালাতে দেই।
আরে বউ বউ মালিক, চলো আমি তোমাকে দেখাচ্ছি।
এসো এসো টমি তাড়াতাড়ি করে আসো, আমাকে দেখাও কোথায় কোথায় রেখে গেছে ডোরেমন।
আরে বউ বউ মালিক দেখো বারান্দায় রেখেছে, আরে বাইরে রাস্তা রেখেছে। আরে ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন মামা দেখো বাইরে বাইরে রেখেছে।
আরে দেখি দেখি কোথায় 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 রে, কোথায় রে টমি? আরে আমি তো দেখতে পাচ্ছি না।
আরে মালিক ওই যে ওখানে দেখো ওখানে।
কি ব্যাপার সঞ্জু, এটা সঞ্জুই তো। আরে সঞ্জু কোথায় যাচ্ছ?
আরে ফ্র্যাঙ্কলিন তুমি জানো না আজকে? হ্যাঁ, আরে নতুন একটা আপডেট এসেছে। আরে সেই আপডেটে একটা দেখো বিমান চলে এসেছে।
আরে আমরা তো যাচ্ছি ট্রেনটা দেখতে। আরে আরে এ তো পেয়ে গেছি পেয়ে গেছি। ডোরেমন ডোরেমন তুই গাড়িটা তো আমার ড্যামেজ করে ফেলেছিস রে ভাগনা আমার। তোকে তোকে তো মনে হচ্ছে আজকে আমি একদম মেরে ফেলে দিই রে ভাগনা, তুই এমন করছিস কেন? হ্যাঁ
আরে মামা আমি এটা করিনি মামা, তোমার টমি মিথ্যে কথা বলছে।
আরে দেখ তো দেখ তো আমার গাড়িটা এখানে আসলো কি করে রে? আরে এটা তো আমার কি করলি, আমার স্বপ্নের শখের বাইকটা তুই তো ড্যামেজ করে ফেলেছিস রে ভাগনা, কি করলি? আরে তুই এটা কি করলি রে? আমি এখন কি করি এটা নিয়ে কি করিস ভাগনা বলতো?
মামা মামা তুমি চলো, এটা এটা আর আগে মডিফাই করে নেবে বুঝলে, তাড়াতাড়ি করে চলো মামা, মডিফাই করে তারপরে আমরা যাব। আর ওদিকে ওদিকে সঞ্জু দেখো, সঞ্জু কি বললো, আমরা চলো প্লেনটাই আগে দেখবো।
আরে দেখ আগে দাঁড়া দাঁড়া। আরে মামা তুমি তো এখানে ঠুকে দিলে মামা।
আরে কি ব্যাপার ফ্র্যাঙ্কলিন, হ্যাঁ এভাবে কেউ গাড়ি চালায়?
ও দাদা সরি সরি, যাও তুমি যাও। আরে দেখ তো সিনচান ভাগনা তোর জন্য দেখ আমি তোর জন্য অ্যাক্সিডেন্ট করে ফেললাম বুঝলি, তুই চুপ করে থাক।
আরে মামা তুমি তো ওখানে একটা লোককে লাগিয়ে দিলে মামা, এবার তো মনে হচ্ছে পুলিশ চলে আসবে মামা, তুমি এটা কি করলে?
সত্যি তো সিনচান ভাগনা এ তো মনে হচ্ছে মরে গেছে রে। আরে দাদা তুমি কি দেখে শুনে রাস্তা পার হতে পারো না? আরে চল, ও তো চলে গেছে বুঝলো, মরে ভূত হয়ে গেছে। সিনচান ভাগনা চল, আর ভয় করিস না, কিচ্ছু হবে না বুঝলি, পুলিশ টুলিশ কিচ্ছু আসবে না। আমি আমি আমার কাছে পাওয়ার আছে ভাগনা, তুই টেনশনই করিস না।
মামা মামা তুমি তো আমাদেরকে ধুয়ে যাচ্ছ মামা, চলো তাড়াতাড়ি করে চলো।
আরে দেখ সেদিনকে আমি দেখতে পাইনি বুঝলি। আরে ওই দেখো যে রেল স্টেশন চলে এসেছি।
আরে হ্যাঁ মামা তুমি তুমি চলো মামা, তাড়াতাড়ি করে চলো। কিন্তু কিন্তু মামা এখানে তো কোনো ট্রেনই দেখতে পাচ্ছি না, আমার তো মনে হচ্ছে পুরো ছারখার হয়ে গেছে মামা, তুমি তো আমাদেরকে ছেড়ে দিলে। ও মামা মামা আমার তো ছাল বাঁকড়া উঠে দিলে গো মামা।
আরে সিনচান ভাগনা তুই কি বলছিস এটা? হ্যাঁ তুই চল তাড়াতাড়ি করে চল, দেখ আমার সাথে আয় ভাগনা আমার।
মামা মামা আমি তো উঠতে পারছি না এখান দিয়ে, মামা তুমি নামো নামো মামা।
আরে ভাগনা তোরা দেখ একটু যে আমার মতো যা লাফ দিবি, লাফ দিয়ে যে উপরে উঠবি সেটাও পারিস না। দেখ দেখ তোদেরকে যে কি হবে না, তোদেরকে নিয়ে যে আমি কি করবো কিছু তো বুঝতে পারছি না। হ্যাঁ? তোরা তোরা শুধু শুধু বায়না ধরতে জানিস বুঝলি। দেখো বন্ধুরা এখানে এখানে ট্রেনটাও দেখি এখন আসেনি দেখি। আরে ওটা তো সঞ্জু, সঞ্জু মনে হচ্ছে। সঞ্জু ভাই তুমি তুমি দাঁড়াও, সঞ্জু ভাই দাঁড়াও দাঁড়াও। আরে সঞ্জু শোনো শোনো।
আরে ফ্র্যাঙ্কলিন যাও, ওই ট্রেনটা এখন আসেনি, আসবে একটু।
আরে দেখ তো দেখ তো সিনচান বাগনা, এই সঞ্জু বললো যে ট্রেনটা এখন আসেনি। হ্যাঁ ও দেখতে বললো, চল আমরা ওয়েট করে গিয়ে বুঝলি।
আরে মামা চলো তাড়াতাড়ি করে চলো মামা, আমরা ওয়েট করি মামা বুঝলে। আরে ওয়েট করি, ইস রে আজকে যে কখন আসবে মামা,
আরে সিনচান বাগনা তুই টেনশন নিস না, চল আজকে দেখেই যাবো।
আরে কি ব্যাপার রে ফ্র্যাঙ্কলিন, তুইও চলে এসেছিস? হ্যাঁ, রেলটাকে তুইও দেখতে চলে এসেছিস?
আরে হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে দীপক ভাই এই তো চলে এসেছি, চলে এসেছি। এবার চলো বাগনা বাগনা, আরে বাগনা দেখ, এই যে দেখ, এই যে চলে এসেছে ট্রেনটা। আরে এটা তো সে ট্রেন, আরে এটা তো সে ট্রেন না রে, এটা তো আগুন ধরা ট্রেন না। সিনচান বাগনা তুই কোথায় গেলি? এই যে, এই যে দেখ, আরে ট্রেনটা তো এখন আসলো না, কিন্তু আগেই তো আরেকটা ট্রেন ঢুকে গেছে। দেখি দেখি এখানে লোকটাকে জিজ্ঞাসা করে দেখি।
মামা মামা তোমাকে জিজ্ঞাসা করতে হবে না মামা, চলো দেখো যে সামনে। আরে সত্যি তো বন্ধুরা দেখো কিন্তু থমাসের ট্রেনটা এত ছোট কেন? ওরে বাবা রে বাবা, মামা তুমি দেখো দেখো মামা, আরে এত সুন্দর ট্রেন মামা, আমাকে নিয়ে দাও মামা, আমি এটা বাড়িতে গিয়ে চালাবো।
আরে সিনচান বাগনা দেখ দেখ, তুই বায়না ধরবি না বুঝলি, এই ট্রেনটা সরকারি ট্রেন বুঝলি, আমি আগে একটু চালিয়ে নেই।
ইস মামা আমাকেও নিয়ে যাও মামা। মামা তুমি তো একাই যাচ্ছ মামা, তাড়াতাড়ি করে আমাকেও নিয়ে যাও মামা, দাঁড়াও দাঁড়াও মামা।
আরে ডোরেমন বাগনা দাঁড়া দাঁড়া, দেখ আগে একটা আমি চালিয়ে নেই। বন্ধুরা দেখো থমাসের ট্রেন পেয়ে গেছি, বাবারে বাবা এটা তো চালাতে অনেকটাই মজা।
মামা তুমি আমাদেরকেও নিয়ে যাও মামা, মামা তা না হলে আমরা যেতে দেবো না মামা। মামা পুলিশ চলে এসেছে মামা, দেখো পিছনে পুলিশ চলে এসেছে।
সিনচান বাগনা, সিনচান বাগনা তুই দাঁড়া দাঁড়া, সিনচান বাগনা পুলিশটাকে ধর বাগনা, ধর ধর, আমি ট্রেনটাকে নামবো না বুঝলি। দেখ এবার দেখ, এই ট্রেনটা আমি চালিয়ে বাড়ি নিয়ে যাচ্ছি।
মামা মামা দাঁড়াও তুমি, আমাকে তো পুলিশে মেরে মেরে শেষ করে দিল। আরে মামা তুমি তো আর অ্যাক্সিডেন্ট করো না মামা, তুমি তো শেষ করে ফেললে। আরে লোকটাকে তো অ্যাক্সিডেন্ট করে ফেললে মামা।
আরে হই হই হই, আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া, ফ্র্যাঙ্কলিন দাঁড়া দাঁড়া, আরে আমাকে মেরে ফেলে দিল রে ফ্র্যাঙ্কলিন।
কি ব্যাপার কি ব্যাপার, এই ট্রেনটা এমন হয়ে গেল রে সিনচান বাগনা, এটার তো ব্রেক ফেল হয়ে গেছে রে, সর তোরা সর তাড়া করি। আরে দেখ এটার ব্রেক ফেল হয়ে গেছে।
মামা তুমি কি বলছো মামা?
আরে আরে সিনচান বাগনা দেখ এটা ব্রেক ফেল হয়ে গেছে, আমি তো এটাকে থামাতেও পারছি না, নামতে পারছি না। আরে এটার তো টানটা বেড়েই যাচ্ছে, ইস কি টান বাবা। আরে বন্ধুরা দেখো এটা তো অনেকটাই টান, আরে এটা তো শোন শোন করে যাচ্ছে বাবা রে বাবা, থমাসের এত টান আমি তো কিছু বুঝতে পারছি না। হ্যাঁ এই ট্রেন যদি আমি সিনচানকে কিনে দেই ও তো বাড়িতে গিয়ে কত অ্যাক্সিডেন্ট করে ফেলবে। আরে এটা তো থামছেও না। এই তো এবার ভালো বুদ্ধি পেয়ে গেছি। হ্যাঁ এবার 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 এটাকে আটকে ফেলেছি। এবার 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 আর কোথায় যাবে? আরে কি ব্যাপার, এটা তো নিজে নিজে ব্যাক হচ্ছে। হ্যাঁ এ কি রে বাবা রে, থমাসের ট্রেন এমন কেন, আমি তো কিছু বুঝতে পারছি না।
আরে ফ্র্যাঙ্কলিন দাঁড়া, ফ্র্যাঙ্কলিন দাঁড়া, ভালোভাবে বলছি, গাড়ির থেকে নাম, ট্রেন গাড়ি থেকে নাম বলছি, নাম নাম।
পুলিশ পুলিশ ইন্সপেক্টর, আমি নামতে পারছি না, আমি দাঁড়াও দাঁড়াও, এটাকে আমি রেল স্টেশনে নিয়ে যাই।
যা যা ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি করে যা, নাহলে দাঁড়া।
আরে আমি নিয়ে যাই, নিয়ে যাই এটাকে। বন্ধুরা দেখো আমি তো এটা থেকে নামতে পারছি না। হ্যাঁ থমাসের কি ট্রেন রে বাবা, এটা তো টান তো অনেকটাই, দেখো কি স্পিড উঠে গেছে বাবা রে বাবা। আরে এটাকে রেল স্টেশনে নিয়ে যাই, না হলে থামবে না। এই তো এই তো এই যে আমার মোটর সাইকেলটাতে লাগিয়ে দিই, এই তো লাগিয়ে দিলাম। বাবা রে বাবা, এটা তো তাও থামছে না। হ্যাঁ এটা কি ট্রেন রে, এই তো ধোঁয়া তুলে ফেলে দিল, আমি তো কিছু বুঝতে পারছি না। চিনচান বাগনা তুই কোথায় গেলি? এই তো আমি বেরিয়ে গেছি। এ কি বাবা রে, এর কিটা কেমন ট্রেন রে, আমি তো ভয় পেয়ে গেছিলাম রে, এটা তো আমাকে মেরে ফেলে দেবে। না ওই তো ওই তো ওই তো ডোরেমন চলে এসেছে, যাই আমার গাড়িটা নিয়ে যাই, তা না হলে ডোরেমন আর সিনচানকে তো পুলিশে এনকাউন্টার করে ফেলবে এবার।
মামা মামা তুমি দাঁড়াও মামা মামা, আরে মামা আমাকে মামা তুমি এটা কি করলে?
আরে তুমি তো ডরমনকে মেরে দিলে মামা।
আরে সিনচান বাগনা কিচ্ছু হয়নি বুঝলি, ডরেমন চলে আসবে, ডরেমন চলে আসবে। দেখ দেখ আগে পুলিশগুলোকে আমি কি করি, দেখ পুলিশ আসুক আসুক পুলিশ, এবার কোথায় কোথায় পুলিশ কোথায়?
মামা মামা তুমি তুমি জেদ ধরো না মামা, তাহলে তুমিও কিন্তু পটল তুলবে মামা।
সিনচান বাগনা কি বলছিস তুই এগুলো? হ্যাঁ আমি পরে তুলবো, দেখ দেখ এবার কি করি আমি।
মামা দেখো পুলিশ চলে এসেছে।
ফ্র্যাঙ্কলিন দেখ আজকে তুই কি করে, হ্যাঁ তুই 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 ডোরেমনকে মেরে ফেলেছিস, হ্যাঁ? আরে তুই আরেকটা লোককে অ্যাক্সিডেন্ট করে এসেছিস, দেখ এবার তোর কি হয়।
আরে তুমি আমার মামাকে মারছো, ইসে আমার মামাকে মারবে না, আমার মামাকে মারবে না বলছি।
ফ্র্যাঙ্কলিন ফ্র্যাঙ্কলিন আজকে দেখ তোকে কি করি, হ্যাঁ তোর সিনচান মাগনা কিন্তু আমি মেরে ফেলে দেবো বললাম, দাঁড়া দাঁড়া বলছি।
আরে আরে মেরো না আমাকে, আরে পুলিশ ইন্সপেক্টর আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আরে আমাকে মেরে ফেলে দিল রে।